আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে যে নিউজটা নিয়ে আলোচনা করবো, যে লেকচারটা দিব, সেটা হচ্ছে যে তোমার আমার আমার এই স্ক্রিনে দেখতে পারতেছো কি ইয়ার ডেইলি ক্যাম্পাস একটা নিউজ প্রকাশ করেছে গতকাল চোদ্দোই জুলাই, যে মেডিকেল অ্যাডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে বিশাল বড় পরিবর্তন আসতেছে, বুঝতে পারছো? তো সেখানে আমরা দেখলাম যে ডেইলি ক্যাম্পাসকে ডাক্তার অধ্যাপক রুবিনা ইয়াসমিন ম্যাম কিন্তু বলেছে যে একটা পরিবর্তনের কথা চলতেছে মন্ত্রণালয়ে, সেটা হচ্ছে যে জুলাই কোটা অন্তর্ভুক্ত করার জন্য। তো এই জিনিসটা আমি পক্ষে নাকি বিপক্ষে? কোনোভাবেই কোনো কোটা মেডিকেল অ্যাডমিশনে ঢুকানো যাবে না, এমনকি ভার্সিটি অ্যাডমিশনে ঢুকানো যাবে না। আগে মুক্তিযুদ্ধ কোটা ছিল, এটা সম্ভবত সামনে আর রাখবে না, হ্যাঁ, এমনকি এটা কোনোভাবে রাখা যাবে না। আর জুলাই কোটা অবশ্যই অবশ্যই রাখা যাবে না, বুঝতে পারছো? মেডিকেল অ্যাডমিশনে মেধার ভিত্তিতে, এমনকি যোগ্যতার ভিত্তিতে চান্স হবে, এটা স্বাভাবিক। এখানে কোটার জন্য যে বাংলাদেশ পুরো পরিবর্তন করা হয়েছে, স্বাধীন করা হয়েছে, সেখানে আবার কেন কোটা? জুলাইয়ে যারা শহীদ হয়েছে স্বাভাবিক, সরকার ওদেরকে ফেসিলিটি দিচ্ছে, কিন্তু মেধার ভিত্তিতে, মেধার ক্ষেত্রে এখানে প্রকৃত যারা মেধাবী ওরা যোগ্যতার সহিত কি চান্স পাবে, বুঝতে পারছো? যে প্রথম যে বিষয়টা জুলাই কোটা অন্তর্ভুক্ত করা যাবে কিনা, এটা যদি হয় তাহলে কিন্তু আবার আন্দোলন শুরু হয়ে যাবে, এমনকি আবার সমালোচনা শুরু হয়ে যাবে, বুঝতে পারছো? এখানে কোনো ফেসিলিটি কোনোভাবে দেওয়া যাবে না। মেডিকেল অ্যাডমিশন, ভার্সিটি অ্যাডমিশন কোনো জায়গায় কোনো কোটার কি দেওয়া যাবে না, কোটার কোনো অংশ রাখা যাবে না, মুক্তিযুদ্ধ কোটাও না, জুলাই কোটাও না, কোনো কোটায় রাখা যাবে না, এক এটা। তো মেডিকেল অ্যাডমিশন কিন্তু হয়ে যাবে, আমি আগে কিন্তু সেই পাঁচ মাস আগে বলছি, ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু মেডিকেল অ্যাডমিশন হয়ে যাবে, এটা শিওর থাকো। এটা নিয়েও আলোচনা চলতেছে ডিসেম্বর নেওয়ার কথা। স্বাভাবিক হিসাব এইচএসসি আগস্ট মাসে শেষ হয়ে যাবে, তো এইচএসসি শেষ হওয়ার তিন মাস পরে মেডিকেল অ্যাডমিশন অনুষ্ঠিত হয়ে থাকে, এটা যুগ যুগ ধরে আমরা দেখে আসতেছি। আগস্টে শেষ হলে দেখো August, September, October, November, December admission হবে স্বাভাবিক, বুঝতে পারছো? তো এই দুই হাজার পঁচিশ সালে মেডিকেল অ্যাডমিশন আরেকটা হতে যাচ্ছে, এটা শিওর থাকো। আর আরো আরেকটা আমি সেই চার পাঁচ মাস আগে একটা নিউজ তৈরি করছি যে মেডিকেল অ্যাডমিশনে আরো বিশাল বড় পরিবর্তন আসতেছে, সেটা হচ্ছে যে জিপিএ নাম্বার কম বা বেশি, হ্যাঁ এটাও আলোচনা চলতেছে, জিপিএ নাম্বার কমে ফেলতে পারে, আবার আগের মতো করে ফেলতে পারে। আগে ছিল জিপিএ কত দুইশো মার্ক, জিপিএ থেকে এসএসসি এসএসসি জিপিএ থেকে মোট দুইশো মার্ক ছিল, আর মেডিকেল অ্যাডমিশন একশো মার্ক, এমন তিনশো মার্কে অনুষ্ঠিত হইতো। তো এটাও কি করা যায় বলা যাচ্ছে না, এটাও পরিবর্তন আসবে, এটাও সিদ্ধান্ত নিবে। এখন বর্তমানে আমরা দেখলাম দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে জিপিএ একশো মার্ক করেছিল, মেডিকেল অ্যাডমিশন একশো, এ দুইশো মার্ক করেছিল, বুঝতে পারছো? তো এখানেও একটা সিদ্ধান্ত আনবে, হয়তো মার্ক আরো কমাইতে পারে, হয়তো পঞ্চাশ করতে পারে, অথবা একশো করতে পারে, অথবা দুইশো করতে পারে, বুঝতে পারছো? তো এটাও জানা যাবে না, এটা সার্কুলার যখন দিবে তখন জানা যাবে, বিজ্ঞপ্তি যখন প্রকাশ করবে। তবে আমার মতে জিপিএ একশো টাকাটাই মেন, অথবা জিপিএ না রাখলেও যথেষ্ট। জিপিএ না রাখলে অনেক মেধাবী স্টুডেন্ট চান্স পাবে, বুঝতে পারছো? জাস্ট শুধু একশো মার্কে নিলে, মেডিকেল অ্যাডমিশনের ভিত্তিতে নিলে সবচেয়ে ভালো হয় আমার মতে, বুঝতে পারছো? আর দুইশো মার্ক করলে অনেকে মেধাবী স্টুডেন্ট জিপিএ যাদের এসএসসি এসএসসিতে কম, কিন্তু ওরা অবশেষে মেডিকেল অ্যাডমিশনে টপ ভালো মার্ক পাওয়ার জন্য চান্স হয় না। আমার একটা স্টুডেন্ট দেখেছি একাশি পেয়েছিল, কিন্তু মেডিকেলে চান্স পাইনি, কিন্তু ওর জিপিএ এসএসসি এসএসসি থেকে জিপিএ কম ছিল বিধায়, অথচ ও ঢাকা মেডিকেল কলেজে পড়ার মানে যোগ্যতা অর্জন করেছিল, বুঝতে পারছো? তো জিপিএ মার্ক না থাকাটা আমি বেস্ট মনে করি, শুধু মেডিকেল অ্যাডমিশনের ভিত্তিতে নিলে সবচেয়ে বেস্ট হয় আমার মতে। অনেকে যে কোনো কারণে এসএসসি পরীক্ষা খারাপ হতেই পারে, ইন্টার পরীক্ষা খারাপ হতে পারে, স্বাভাবিক। তো একটা সিদ্ধান্ত নেবে জিপিএ কমাবে নাকি বাড়াবে। এখন তো বর্তমানে একশো আছে, সামনে সেশন পঁচিশ পঁচিশ ছাব্বিশ সেশনে একশো থাকতে পারে, দুইশো থাকতে পারে, অথবা কম বাড়ায়, যে এটা একটা সিদ্ধান্ত নেবে। তারপরে আমরা আরেকটা নিউজ দেখলাম যে মেডিকেল এডমিশন দুই হাজার মানে এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ থেকে এটা করবে না, এটা দুই হাজার ছাব্বিশ মানে সাতাইশ সাল থেকে করতে পারে। মেডিকেল এডমিশন রিটেন ঢুকে দিবে, এমসিকিউ ঢুকে দিবে, ভাইবা ঢুকে দিবে। এটা কিন্তু কঠিন হয়ে যাবে, বুঝতে পারছো? এটা অনেক কঠিন করে ফেলবে। তবে এটা করলে অনেক দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে। ভাইবা হলে ভাইবা বোর্ডে দুর্নীতি হবে হান্ড্রেড পার্সেন্ট, বাংলাদেশ বলে কথা। আর রিটেনের ক্ষেত্রে দুর্নীতি হবে, বুঝতে পারছো? এটা না করা এই বেস্ট মনে করি, যেরকম এমসিকিউ সিস্টেম আছে এটাই বেস্ট মনে করি আমি। তো বুয়েট সিস্টেম মনে করতে পারে কি, একটা যেহেতু এখানে প্রায় দেড় লক্ষের মতো স্টুডেন্ট অংশগ্রহণ করে, তো এখান থেকে ওরা চাইবে স্টুডেন্ট সংখ্যাটা কমানোর জন্য। রিটার্ন ঢুকে দিলে অলরেডি এক লক্ষ অটোমেটিকলি বাতিল হয়ে যাবে, তখন পঞ্চাশ হাজার স্টুডেন্ট প্রতিযোগিতা হবে, বুঝতে পারছো? তো এটা একটা পরিবর্তন হবে, এটা সাতাশ সাল থেকে হওয়ার সম্ভাবনা আছে, সামনের সেশন থেকে না হতে পারে। আর সিট সিট সংখ্যা কমানো, হ্যাঁ অবশ্যই সিট সংখ্যা কমিয়ে দিবে, এটা এটা সামনের সেশন থেকে হতে পারে, বুঝতে পারছে? তাছাড়া আরো অন্যান্য পরিবর্তন আসতে পারে, বুঝতে পারছো? মেডিকেল এডমিশনে বলা যাচ্ছে না, এটা কমিটি গঠন করেছে, ওরা সিদ্ধান্ত নেবে, ওরা নিয়ম নীতি প্রণয়ন করতেছে। আর মেডিকেল এডমিশনের রিটেন, এমসিকিউ, ভাইবা স্বাভাবিক, মেডিকেল সেক্টরে কিন্তু রিটেন থাকে, এমবিবিএস কোর্সে রিটেন থাকে, ভাইবা থাকে, এমসিকিউ থাকে। তো মেডিকেল এডমিশন থেকে স্টুডেন্টদের প্রস্তুতি করার জন্য এই সিস্টেমটা চালু করতে পারে, এটা সম্ভাবনা। দুই হাজার সাতাশ সাল থেকে এটা শুরু হবে, শিওর থাকো, বুঝতে পারছো? তাছাড়া এবার মেডিকেল এডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে বড় বড় কিছু পরিবর্তন আসবে, এটা মোটামুটি শিওর থাকো, বুঝতে পারছো? এটা নীতিমালা যখন প্রণয়ন করা হবে তখন আমরা জানতে পারবো, তখন আমি জানিয়ে দিব আপডেটটা। তবে জুলাই কোটা সরকার ভাবতেছে, নতুন যে সরকার আছে জুলাই কোটা ঢুকানোর চেষ্টা করতেছে, এটা কোনোভাবে আমরা মানবো না। মুক্তিযুদ্ধ কোটা থাকবে না, জুলাই কোটা থাকবে না। যদি এই জুলাই কোটা আবার ঢুকানো হয় তখন আমরা আবার আন্দোলন করবো, আমরা আবার জয় বাংলা করে দিব, বুঝতে পারছো? মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে মেডিকেল এডমিশনের সিট পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে এই নতুন সরকার চাচ্ছে জুলাই কোটা ঢুকানোর জন্য। অলরেডি রুবিনা ইয়াসমিন ম্যাম কিন্তু কালকে ডেইলি ক্যাম্পাসকে বিষয়টা অবগত করেছে, জানিয়েছে এটা মন্ত্রণালয় এটা সিদ্ধান্ত নিবে, ওনারা আলোচনা আলোচনা করতেছে জুলাই কোটা ঢুকানো যায় কি যায় না, বুঝতে পারছো? এটা কোনোভাবে না, মেধার ভিত্তিতে চান্স হবে স্বাভাবিক, মুক্তিযুদ্ধ কোটা থাকবে না, জুলাই কোটা থাকবে না, এটা হচ্ছে ফাইনাল কথা। আর কি কি পরিবর্তন আনে এটা কমিটি ফাইনাল সিদ্ধান্ত পরে জানিয়ে দিব। আর ডিসেম্বর মাসে মেডিকেল এডমিশন হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। এখন থেকে প্রস্তুতি নাও যারা সেকেন্ড টাইমার আসো আর যারা এসএসসি পরীক্ষা দিতেছো, আগে পরীক্ষা ভালোভাবে দাও, তারপরে হচ্ছে তোমার প্রস্তুতি সুন্দর করে গুছিয়ে আমি তো কন্টেন্ট দিবই। তো এই ছিল, আস্তে আস্তে মেডিকেল সেক্টরটা কঠিন হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? অ্যাডমিশনটা যেহেতু এখানে প্রায় দেড় লক্ষের মতো স্টুডেন্ট অংশগ্রহণ করে, তো এটা যাতে স্টুডেন্টরা যাতে আরো কম অংশগ্রহণ করে এটার জন্য হয়তো রিটেন মিটেন ভাইবা টাইবা ঢুকে ঢুকে প্রতিযোগিতা বুয়েট সিস্টেম করার সম্ভাবনা আছে, বুঝতো আগামীতে। আমার মতে মেডিকেল অ্যাডমিশন সিট সংখ্যা কমাবে কেন? কিছু মেডিকেল কলেজের অবস্থা খুবই বেহাল দশা, কোনো একাডেমিক ভবন নাই, হসপিটালগুলিতে ক্লাস করানো হচ্ছে সদর হসপিটালে, এটার জন্য স্টুডেন্ট সংখ্যা কমিয়ে ফেলবে কি। তো এই ছিল লাস্ট আপডেট মেডিকেল অ্যাডমিশন নিয়ে। সবাই সেকেন্ড টাইমার যারা আছে প্রস্তুতি নাও, এখান থেকে ভালোভাবে পড়ো। সকলের জন্য শুভকামনা রইল, দোয়া দোয়া রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।